2003 সাল মানে হলো 21 বছর, 21 বছর অলরেডি হয়ে গেছে।
21 বছর। এখন এটা তুলতে গেলে মোটামুটি এখনকার বাজারে 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকা লাগবে, মোটামুটি একটা পর্যায়ে আসবে।
16 লক্ষ টাকা হলে এই মুরগিটা।
প্রথম দিনই সব মুরগি ডিম আসবে না। আমাদের dohar এ তো সাধারণত বেশিরভাগই হলো লুজ ফিট খাওয়া। ডিমের বাজার তো ইনশাল্লাহ এখন বেশ ভালো, যত রিস্ক তত মুনাফা, এরকম একটা ব্যবসা এটা। যে রোজ 50টা 60টা 70টা 80টা মুরগি মারা গেছে, এমন দিনও গেছে।
ও তখন
যদি কেউ নতুন একটা চাকরিতে ঢোকে হুট করে 50,000 টাকা 1 লক্ষ টাকা বেতন পায় না।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যেখানে ভিডিও করতে আসছি সেটা হচ্ছে, আমি আপনাদের এর মধ্যে কয়েকটি broiler farm, colour bird video দেখিয়েছি, এদের সফলতা এবং বিফলতার গল্প। তো আজকে আমি যেখানে আসছি সেটা হলো একটা লেয়ার ফার্ম। তো এই ফার্মে আমাদের যে মালিক উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ফার্মটার সাথে জড়িত এবং উনি কেমন আছেন তার সুখ দুঃখের গল্প আমরা কিন্তু আজকে এই ভিডিওতে জানবো। তো ভিডিওটা আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন তো লেয়ার সম্বন্ধে, লেয়ার পালন সম্বন্ধে কিন্তু আজকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আসেন বাইরের কাছে যাই আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো, এই তো ভালোই।
কি অবস্থা আপনার? তো এ হলো আমাদের পলাশ ভাই। তো উনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই লেয়ার মুরগির সাথে কিন্তু জড়িত। তো আজকে আমরা লেয়ার মুরগি পালন সম্বন্ধে তার মুখ থেকে অনেক কিছুই জানবো। তো ভিডিওগুলি আপনারা যদি পুরাটা দেখেন অনেক কিছুই লেয়ার মুরগি সম্বন্ধে জানতে পারবেন। তো ভাই, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তো এই ব্যবসাটা আপনি কতদিন যাবৎ করতেছেন?
2003 সাল থেকে
2003 সাল। 2003 সাল মানে হলো 21 বছর।
21 বছর।
21 বছর অলরেডি হয়ে গেছে। তো 21 বছরের মধ্যে যে আপনার বিভিন্ন অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাগুলি আজকে আমরা জানার চেষ্টা করব এবং নতুন খামারি যারা খামার করতে চায়, লেয়ার মুরগি পালন করতে চায়, আপনার মুখ থেকে আমরা কিন্তু অনেক কিছুই জানবো। তো ভাই, আমরা যেটা জানতে চাই এবং আমাদের নতুন খামারিদের যেটা জানাতে চাই সেটা হচ্ছে 1000 লেয়ার মুরগি পালন করতে মানে A to Z, প্রথম বাচ্চা তোলা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ হয়, এটা যদি আপনি একটু বলতেন আমাদের।
প্রথম দিন থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত মোটামুটি একটা লেয়ার মুরগির পিছনে 750 থেকে 800 টাকা খরচ হয়, থেকে 800 টাকা খরচ হয়।
750 থেকে 800 টাকা
এটা হলো যদি কেউ বাচ্চা পালে।
বাচ্চা তুলে
আর আমরা যারা করি তারা তো আমরা পুলেট করি, খামার বড় বড় হ্যাচারির থেকে পুলেট আনি।
পুলে টানেন। আচ্ছা আচ্ছা,
পুলেটে আমাদের খরচটা একটু বেশি হয়, কিন্তু ওই যে 6 মাসের একটা হাঙ্গামা আছে, ওই হাঙ্গামাটা থেকে আমরা
মানে অনেক সময় ধগল যায়, মারা যায় মুরগি।
মানে একদিন থেকে খাঁচায় তোলার আগ পর্যন্ত, খাঁচায় তোলার পরে বিভিন্ন ঝামেলা আছে, ভ্যাকসিন দেওয়া, ঠোঁট কাটা, বিভিন্ন সমস্যা আছে।
দেখছেন।
ওইটার থেকে একটু সেফ থাকার জন্য আমরা পুলেট মুরগি কিনা, প্রেশার কম থাকে, প্রেশার
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটা প্রেশার কম থাকে। পুলেটটা কিনে আনলে দেখা যায় পুলেটটা ওঠার পরেই এক মাসের মধ্যে ডিম দেয়।
এক মাসের মধ্যে ডিম পারে, ডিম দেয়।
এটা কিন্তু আসলে অনেকটাই অনেকটাই সুবিধা, কারণ হচ্ছে একদিন থেকে 5 মাস পালতে হয় না, 5 মাস পালাটা কিন্তু অনেক কঠিন একটা জিনিস।
কঠিন ব্যাপার।
যাই হোক, তাহলে আমরা যেটা জানতে পারলাম 1000 লেয়ার মুরগিতে একদিন বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত 750 থেকে 800 টাকা খরচ হয়।
800 টাকা খরচ হয়।
আচ্ছা, এটা হলো বাচ্চা উঠাইলে। আর যদি আমরা পুলেট বা আপনি পুলেট আনছেন, পুলেট কত টাকা পড়তে পারে?
পুলেটে 900 টাকা খরচ হবে। পুলেটে আমরা 16 সপ্তাহ পুলেট কিনে আনি, 16 সপ্তাহ পুলেট থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত, ডিম পাড়ার আগ পর্যন্ত 900 টাকার মতো খরচ হয়।
ডিম আসা, আচ্ছা আচ্ছা আচ্ছা, 900 টাকার মতো খরচ হয়।
900 টাকার মতো,
তাহলে আমরা যেটা ভাইয়ের মুখ থেকে জানতে পারলাম সেটা হচ্ছে যদি আমরা পুলেট কিনে আনি, 16 সপ্তাহ বা 15 সপ্তাহের পুলেট কিনে আনার পরে ডিম পাড়া পর্যন্ত আমাদের সর্বসাকুল্যে 900 টাকা চলে যায়।
900 টাকার মতো।
আচ্ছা, তাহলে এটা আপনাদের জানাতে পারলাম একদিনের বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা পড়ে এবং পুলেট আনলেই বা কত টাকা পড়ে।
কত টাকা পড়ে?
তো এখন জানতে চাইবো যে এখানে খাঁচা 1000-এর যে খাঁচা লাগে, তো 1000-এর খাঁচায় কত টাকা লাগতে পারে?
এক একটা খাঁচার 72টা মুরগির জন্য খাঁচার দাম হলো, এখনকার বাজারে খাঁচার দাম হলো 16,000 টাকা।
আচ্ছা, তাহলে 16,000 টাকায় 72টা মুরগি রাখা যাবে,
72টা মুরগি রাখা যাবে, 72টা মুরগি রাখা বর্তমান বাজারে 72টা মুরগির জন্য 16,000 টাকার খাঁচা লাগবে।
16,000 টাকা খাঁচা লাগবে। তাহলে 1000-এর জন্য কয়টা খাঁচা লাগে?
12টা
12টা। তাহলে একটাই যদি 16,000 টাকা লাগে তাহলে 12 পিসে কত লাগতেছে?
2 লক্ষ টাকার কাছাকাছি, 2 লক্ষ টাকার এরকম
2 লক্ষ টাকা প্লাস, 2 লক্ষ টাকা প্লাস লাগে। তাহলে ওখানে 1000 মুরগিতে গেল হলো 9 লক্ষ টাকা, আর বাচ্চা তুললে হয়তো 1 লক্ষ টাকা কম লাগবে, 8 লক্ষ টাকা।
কম লাগবে,
তাহলে 8 লক্ষ যদি কেউ বাচ্চা তুলেন তাহলে 8 লক্ষ প্লাস খাঁচা হলো 2 লক্ষ, 10 লক্ষ টাকা।
2 লক্ষ, 2 লক্ষ।
আচ্ছা, এটা একটা মেজারমেন্ট হইলো। আরেকটা বিষয় হলো যে ঘর, বিশাল একটা ঘরও কিন্তু দিতে হয়, তো এই ঘরটা দিতে কিরকম পয়সা লাগে?
হ্যাঁ, যেমন আমার এটা তুলতে তো আমাদের কাচের ঘর, সিমেন্টের টিন কাচের ঘর।
আচ্ছা আচ্ছা
এখন এটা তুলতে গেলে মোটামুটি এখনকার বাজারে 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকা লাগবে, 10 থেকে 12 লক্ষ টাকা।
আচ্ছা, টাচ দিয়ে করতে গেলে 10 থেকে 12 লক্ষ টাকা।
কারণ আমার ঘরটা হইলো 2000 মুরগির ঘর।
আচ্ছা আচ্ছা, 2000 মুরগিরও তাহলে 10 থেকে 12 লক্ষ যদি যায়, তাহলে 1000 আমরা একটু ভাগ করে দিই, 5 থেকে 6 লাখ টাকা, 5 থেকে 6 লক্ষ টাকা, আর ওখানে গেছে 10 লক্ষ টাকা।
5,000, হ্যাঁ হ্যাঁ,
তাহলে 1000 মুরগি পালতে আমার মনে হয় তাহলে 16 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা হলে এই মুরগিটা পর্যায়ে আসবে।
16 লক্ষ টাকা লাগবে মোটামুটি একটা পর্যায়ে আসবে। তারপর ডিম আসার পর ফুল প্রোডাকশন পর্যন্ত তারপর একটা খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিমটা প্রথম দিনই সব মুরগির ডিম আসবে না, প্রথমে একটা, দুইটা, চারটা, পাঁচটা, 10টা, এক ট্রে, দুই ট্রে, তিন ট্রে, পাঁচ ট্রে, যখন 40% ডিম আসবে তখন হলো খরচের টাকা হবে।
আচ্ছা, হুম হুম,
এই জায়গায় 15-20 দিন সময় লাগে যায়, তখনও কিছু টাকা লাগে, মূলধন হিসাবে বিনিয়োগ করতে হয়,
লেগে যায়, তখনও কিছু টাকা ভরতে হয়, কিছু টাকা ভরতে হয়। যখন দেখা যায় 15-16 দিন চলে যায় তখন খাবারের টাকা চলে আসে।
খাবার টাকা চলে আসে। এক মাস পরের থেকে বা এক মাস 10 দিন পরের থেকে আমরা লাভ পাই, ডিম আসার পরে এক মাস লাগে যায়।
আচ্ছা, পূর্ণাঙ্গ আমরা লাভের মুখ দেখি না।
আচ্ছা ভাই, যারা নতুন এই ব্যবসাটা আসতে চায়, কোন জাতের বাচ্চা হলে ভালো হবে এবং কি খাবার খাওয়াইলেই বা সুন্দর একটা রেজাল্ট পাবে, এটা এর সম্বন্ধে আমাকে একটু বলেন তো।
সেটা হলো আমি পালি, এক একজন এক একটা পাইলে সফল হয়, কিন্তু আমি পালি হাই সেক্স সেবা রাউন্ড, এটা আমি পালি সবসময়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আবার সব কোম্পানি থেকে এই বাচ্চাটা করে?
না, এক এক কোম্পানির এক এক বাচ্চা।
এক এক কোম্পানির একটা, এটা নারীসের।
আমি যেমন এটা আমার নারিশের, এটা নারিশের বাচ্চা।
আচ্ছা, তাহলে বুলেট কিনে আনছেন না?
আমি এটা পুলেট কিনে আনছি, আর এর সিপির আছে হাই সেক্স ইসা ব্রাউন, সিপির আছে হাই সেক্স ইসা ব্রাউন, ওইটাও করছি আমি।
ওটাও ভালো। আচ্ছা,
এবারে আমি প্রথম নারিশ করছি, তাছাড়া আমি সবসময় সিপি করি, আর আমি সবসময় পুলেট করি, আমি কখনো বাচ্চা তুলি না।
বাচ্চা থেকে তুলেন না, মানে ওই যে একটা রিস্ক থাকে বাচ্চা পালতে, ওই অনেক কিছু ঘটে।
হ্যাঁ, রিস্ক থাকে, কারণ বাচ্চা অবস্থায় অনেক রোগ হয় এবং ভ্যাকসিন দেওয়াগুলি অনেক সমস্যা, কারণ ঠোঁট কাটা সমস্যা, ভ্যাকসিন দেওয়ার সমস্যা, তারপরে অনেকগুলি ভ্যাকসিন আছে, মানে ঘাড়ে ভ্যাকসিন দিতে হয়, পাকনায় ভ্যাকসিন দিতে হয়, এগুলো একটা সমস্যা।
হুম হুম হুম।
লেয়ারের তো অনেক ভ্যাকসিন,
এই ভ্যাকসিনেশনের আমি দেখছি, আমি একটা ইয়ে দেখলাম, অনেক মানে অনেক ভ্যাকসিন, এত ভ্যাকসিন দিতে গেলে তো আসলে হুম
কোরাইজা ভ্যাকসিন আছে, বার্ড ফ্লু ভ্যাকসিন আছে ছোট অবস্থায়। যেমন এখন আমাদের সামনে শীতকাল, শীতের মৌসুমে আমাদের বার্ড ফ্লু ভ্যাকসিন দিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি গত 15 দিন আগে S9 দিছি, না সরি S5 দিছি, আর সামনের সপ্তাহে আমি S9 দেবো।
আচ্ছা, এখন তো আপনার প্রোডাকশনে আসছেন,
প্রোডাকশনে আছি তো, আমি প্রোডাকশনে আছি মে মাস থেকে, এটার প্রোডাকশনে আছি মে মাস থেকে।
মে মাস থেকে প্রোডাকশনে আছে। আচ্ছা, ফিড সম্বন্ধে একটু বলেন তো, কি ফিড খাওয়াইলে?
ফিট আমাদের দোহারে তো সাধারণত বেশিরভাগই হলো লুজ ফিট খাওয়ায়, লুজ ফিট খাওয়ায়, রেডি ফিট খুব কম খাওয়ায়।
লুজ ফিড খাওয়ায় না? রেডি ফিডে আমরা যেটা জানতে পারি, রেডি ফিডে মনে হয় খরচটা অনেক বেড়ে যায় না খামারিদের?
রেডি ফিটে 2700 টাকার নিচে না, রেডি ফিটে যে কোম্পানির খাওয়াই 50 কেজি, আর আমার খাওয়াই, আমরা যেটা লুজ ফিট খাওয়াই সেটা আমাদের 2200 টাকার মধ্যে পড়ে।
আচ্ছা, রেডি ফিড 2700 টাকা নিচে না 50 কেজি, আর আপনারা যেটা লুজ ফিড, আচ্ছা, এই যে 2200 টাকার মধ্যে পড়লো আর হলো 2700 টাকা, এই দুইটার মধ্যে ডিম কি একইভাবে আসে কিনা?
না, ওইটার চেয়ে আমাদের ডিম ভালো হয়,
আপনাদের ডিম ভালো হয়। তাহলে আমরা একটা জিনিস এখানে ভাইয়ের কাছে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে, ভাই কিন্তু অনেক আগে থেকে ফার্ম করে, আমরা জানি। ভাই যেটা বলছে লুজ ফিড খাওয়াইলে 2200 টাকা লাগে, আর এমনি যে রেডি ফিড আছে 2700 টাকারও ওভার রেট, আমরা মোটামুটি জানা যাচ্ছে 2700 টাকার ওভার। তাহলে দেখা গেছে এখানে 500 টাকাই কিন্তু পার ব্যাগে 500 টাকা রেডি ফিডে বেশি।
বেশি
তাহলে এত টাকা যদি পার ব্যাগে বেশি লাগে তাহলে তো খামারিরা অনেকটা ক্ষতির সম্মুখীন হয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি যেটা বললেন সেটা হচ্ছে রেডি ফিডেও যে রেজাল্ট এবং যেটা লুজ ফিড সেটার রেজাল্ট আর ভালো।
লুজ ফিটের ভালো হয়,
আচ্ছা, তাহলে আমরা যারা একটু বড় খামারি আছি 500, 1000 বা 5000, 10,000 যারা পালে তারা আমার মনে হয় লুজ ফিডটাই সবাই লুজ ফিড খাওয়ায়।
সবাই লুজ ফিট খাওয়ায়।
তাই দর্শক এটাও কিন্তু আপনারা জানতে পারলেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ভাইয়ের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে লুজ ফিড খাওয়াইলে, আচ্ছা লুজ ফিড খাওয়াইলে আপনার প্রতিদিন এখানে কি রকম সাশ্রয় হচ্ছে?
প্রতি ব্যাগে যদি 500 টাকা হয়, 2700 টাকা আর 2200 টাকা, 500 টাকা, তাহলে আমার এই খাদ্য লাগে 230 কেজি, 5 ব্যাগের 4 ব্যাগের উপরে, অর্থাৎ তাহলে পরে আমার মোটামুটি 2000 টাকার উপরে প্রতিদিন সেভ হইতাছে, 2200 টাকা সেভ হইতাছে।
2200 টাকা, 500 টাকা। আচ্ছা আচ্ছা, 2000 বা 2200 টাকার মতো। আচ্ছা,
2200 টাকা সেভ হইলে মাসে প্রায় 60,000 টাকা, 60-65 হাজার টাকা আমার সেভ হয়।
60-65 হাজার টাকা আসে। তাহলে একটা জিনিস আমাদের যেটা বুঝতে হবে, যারাই আমরা এই খামার করি বা নতুনও যারা করতে চান, তো একটা জিনিস ভাইয়ের মুখ থেকে আপনারা জানলেন, সেটা হচ্ছে আপনি যদি রেডি ফিড না খাওয়ায় লুজ ফিড খাওয়ান, তাহলে কিন্তু 1000 মুরগি পেলে আপনি কমপক্ষে 65,000 টাকা কম লাগাইতে পারবেন।
না, 1000 না 2000, আমার তো 2000 হিসাবে 2000, তাহলে দেখ 30,000 টাকা সেভ হবে, বেশি সেভ হবে।
2000 হিসাব না? আচ্ছা, তাহলে 30,000 টাকা সেভ। আর এই 30,000 টাকা সেভ হলেই তো কত টাকা, এই 30,000 টাকাই তো আসলে একটা সংসার পর্যন্ত চলে যায়, তাই না ভাই?
কত টাকা একটা সংসার মাসে চলে যায়।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে বর্তমান অবস্থা, বর্তমান অবস্থায় আপনার যে ডিমের দাম সবকিছু মিলে দিলে আপনার কি রকম প্রফিট হচ্ছে, এটা যদি আপনার একটু বলতেন।
সেটা হলো যে যেমন আমার প্রতিদিন 1700-র উপরে ডিম হয়, 1700-র উপরে ডিম হয়।
আচ্ছা,
ডিমের বাজার তো ইনশাল্লাহ এখন বেশ ভালো, কারণ পরবর্তীতে প্রেক্ষাপটে পরিবেশ পরিস্থিতির কারণে ডিমের বাজারটা একটু অস্থির বলা চলে।
বেশ ভালো, ঠিক আছে।
কারণ এইরকম ডিমের বাজার হলে তো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ডিমের বাজারটা বর্তমানে।
ক্রয় ক্ষমতার বাইরে আছে, আমাদের সাধারণ জনগণের কথা তো ভাবতে হবে।
কারণ 1300 টাকার উপরে ডিম, এটা তো সাধারণত মানে বেশি। এখন হলো যে যে পর্যায়ে আছে আমরা যারা লুজ ফিড খাওয়াই তাদের জন্য খারাপ না, ব্যবসাটা মোটামুটি করতে পারলে, কিন্তু করতে না পারলে আলাদা কথা।
করতে না পারলে আলাদা বিষয়।
সেটা হলো এটা যে যত রিস্ক তত মুনাফা, এরকম একটা ব্যবসা এটা।
অমন একটা কথা বলেন তো যে মুরগি পালতে পালতে বা কত কি ক্ষয়ক্ষতি হতে পারে বা।
যেমন আমার এই পর্যন্ত দুইবার বার্ড ফ্লু হয়েছে, দুইবার বার্ড ফ্লু হয়েছে, দুইবার বার্ড ফ্লুতে আমার মোটামুটি শেড খালি হয়ে গেছে, যে রোজ 50টা 60টা 70টা 80টা মুরগি মারা গেছে, এমন দিনও গেছে।
আচ্ছা আচ্ছা। ও ও তখন
ঠিক আছে, এগুলি আস্তে সবকিছু নিয়ে পরিবেশ পরিস্থিতি নিয়ে মানায় চলতে হয়,
মানে চলে হয়তো ব্যবসাটা করতে হবে, তাই না?
করতে হয়, তাহলে চলবে না।
যদি আমি ভয় পেয়ে যাই তাহলে এই ব্যবসা করা যাবে না।
যেমন এই পর্যন্ত আমি দুইবার যে লস খাইছি, তাতে মোটামুটি ঘুরে দাঁড়াতে বেশ কষ্ট হয়েছে, কিন্তু ঘুরে দাঁড়ানোর পরে আমি সুফল পাইছি।
আবার মোটামুটি
অনেকেই আছে যে ওই সময় মুরগি নষ্ট হয়ে গেছে আর তোলে নাই, না শেষে
যদি না তুলে তাহলেই সে শেষ হয়ে গেল। যদি আবার সাহস করে তোলা যায় আবার উঠাও যায়।
তোলা যায় তাহলে উঠাও যায়।
তো ভাইয়ের মুখ থেকে কিন্তু আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনলাম। তো আপনারা যারা করতেছেন তারাও হয়তো ভাইয়ের মুখের কিছু কথা অনেক কথাই কাজে লাগবে, এবং যারা নতুন করতে চান তাদেরও কিন্তু ভাইয়ের কথা থেকে অনেক কিছুই আপনারা জানতে পারলেন এবং আপনাদের কিন্তু অনেক লাভ হবে যদি কথাগুলি গুরুত্ব দিয়ে আপনারা শোনেন। তো ভাই সর্বশেষ আপনি একটু যারা নতুন এই ব্যবসাটা করতে চায়, আমি জানি অনেকেই লালন করে পোষণ করে যে এই ব্যবসাটা আমরা একদিন করব, অনেকের শখ, তো আপনি নতুনদের সম্বন্ধে কিছু বলেন।
সেটা হলো নতুনদের সম্পর্কে হলো যে ব্যবসাটা শিখার আছে। আমি 2003 সাল থেকে করতেছি, প্রথম দিকে আমি সফল হই নাই, সফলতা আসছে আস্তে আস্তে।
আচ্ছা
কারণ এই খাদ্যের রেট কম ফালানো, তারপরে খাদ্য কিভাবে তৈরি করা, খাদ্য যেমন এই বছর আমি বলি আমি ভুট্টা স্টক করছি, আমার ভুট্টা স্টক হলো 28 টাকা করে, এখন ভুট্টার বাজার 35 টাকা, তাহলে পার কেজিতে আমার 7 টাকা করে খরচ কম পড়তেছে, আমার খাদ্যের দামটা কম পড়তেছে এই কারণে।
আচ্ছা, ওখানে কম পড়তেছে।
এখন এই যে বিভিন্ন ভাবে ব্যবসাটা করতে হয়, একবারে যে সবকিছু হয়ে যায় তা না, আসতে গেলে আস্তে আস্তে ধীরে ধীরে আসতে হবে। যদি কেউ নতুন একটা চাকরিতে ঢুকে হুট করে 50,000 টাকা 1 লক্ষ টাকা বেতন পায় না, প্রথম সে অল্প বেতন দেওয়া শুরু করে, আস্তে আস্তে সময়ের প্রেক্ষাপটে তার বেতন বাড়ে। ঠিক এই ব্যবসাটাও তাই, যে যত বেশি শিখবো সে তত বেশি ভালো করবো।
তো ভাইয়ের মুখ থেকে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ব্যবসাটায় অনেক গুমর আছে, সেই গুমরগুলি যদি আপনারা আস্তে আস্তে ক্যাপচার করতে পারেন, যেমন গুমরগুলি কেমন, ওই যে খাদ্য রেট কম পড়া, তারপরে অনেক সময় মেডিসিন যখন কিনতে যাবেন আপনারা যখন প্রথম, নতুন
হ্যাঁ, আমরা যেমন ওষুধ কিনি, আমরা সাধারণত প্যাকেজ কিনি, যে আপনার প্যাকেজ কত, যেমন আমরা একটা ভিটামিন আছে WS, WS টা এমনি বাজারে যদি কিনতে যান তাহলে পড়বেন 340 টাকা, 340 টাকা বা 60 টাকা, আর আমরা কিনছি 280 টাকার মধ্যে একটা বিশাল প্যাকেজ।
340 টাকা। আর এইদিকে এই যে একটা সেভ
দেখা গেছে আমার বড় একটা ইনভেস্ট করতে হয়, কিন্তু আমার রেটটা তো কম পড়ে।
কম রেট পড়ে,
মানে যে কোনো ওষুধ যত বেশি কেনা যায় তত রেটটা কম পড়ে। এই যে বিভিন্ন ভাবে সবকিছু খরচটা কমাইতে হবে।
খরচটা কমে আসে।
একটাই কথা যে আমার খরচ কম করতে হবে আর প্রোডাকশন সামনের দিকে ধরে রাখতে হবে। সামনের দিকে যত ধরে রাখা যাবে ততই ভালো করা যাবে, তাছাড়া টিকা থাকাটা খুব কঠিন।
টিকে থাকাটা অনেক কঠিন।
আর এই শীতের আগে সাধারণত বার্ড ফ্লু ভ্যাকসিন যেটা লো ডোজ হাই ডোজ যেটাই দেন আপনি S5 S9, এটা আপনার সবসময় দেয়া রাখতে হবে। প্রতি 6 মাস পর পর এই ভ্যাকসিনটা যদি দেন তাহলে আপনার সফলতা আসবে, তাছাড়া সফলতা আসাটা খুব জটিল, সম্ভব না।
আসবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আজকে ভাইয়ের মুখ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনছি। তো আপনারাও যদি ফলো করেন আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। তো ভাই আপনার কথা শুনে আমাদের অনেক অনেক ভালো লাগলো। তো ভালো থাকবেন। তো আমরা পলাশ ভাইয়ের লেয়ার ফার্মে আসছিলাম, তো তার মুখ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে কিন্তু শুনতে পাইছি। তো আপনারা যারা নতুন আসতে চান এই কথাগুলি ফলো করলেই কিন্তু অনেক দূর আপনারা এগোতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।